পাবদা মাছটা যদি রান্না করা হয় বাটা মরিচ আর সরিষা দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই।
রান্না
রান্নাবান্নার পাক ফাঁকি দিয়ে আমি ঘরোয়া অন্যান্য কাজগুলো যেভাবে করে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মাছ রান্নার পাশাপাশি আমার পাকের ঘর বা ঘরের অন্যান্য কাজকর্ম শেষ হয়ে গেল এবং ভাত রান্না ডালটাও আমি ফাঁকি দিয়ে বসিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। হয়তো আমার ইউটিউব পরিবারটাই আগের মতো অ্যাক্টিভ হতে পারছে না, কিন্তু সত্যি কথা সকলকে আমার মনে পড়ে। হয়তোবা প্রত্যেকটা আপুর আইডিতে যেতে পারে না, কিন্তু ইনশাআল্লাহ আস্তে আস্তে আবার যাব আর অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব।
আমাদের
আমাদের গ্রামে পাবদা মাছটা কিন্তু কখনো তেমন একটা ভাজি করে না, দেখা যায় যে তাজা মাছটা নর্মালি রান্না করে বা ভুনা করে নেয়। আবার আমরা পাবদা মাছটা অন্য কোনো তরকারি দিয়েও খাই না, শুধুমাত্র ভুনা করে খাই।
আবার
আবার যার যার ইচ্ছা সে ভাজি করেও খায়। আজকে আমি পাবদা মাছটা ভাজি করে এবং সরিষা দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি কিছু কাজকর্ম আর প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সকল কথা তো আছেই আপনাদের সাথে। পাবদা মাছটা বাজার থেকে আনতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় এগারোটার বেশি বেজে গিয়েছে। ঘরেরও সকল কাজকর্ম পড়ে আছে, তাই চিন্তা করলাম যে আগে মাছটা কেটে ধুয়ে তারপরে রান্নাতে বসাবো, তারপরে আমি অন্যান্য কাজকর্মগুলো পাশাপাশি করে নেব।
মাছটা আমার করতে মোটামুটি অনেকটাই সময় লেগে গিয়েছে। চেয়েছিলাম বাজার থেকে কুটে আনবো, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কুটলাম না, তাই বাসায় এসে নিজে কষ্ট করে কুটে ধুয়ে নিলাম ভালোভাবে।
এর
পাশাপাশি আমি কিন্তু অফ ক্যামেরায় মরিচটাও বেটে নিলাম। বাটা মরিচের তরকারি সেই, যারা খেয়েছেন বাটা মরিচের তরকারি শুধু তারাই বলতে পারবেন বাটা মরিচের তরকারি এটা কতটা মজাদার।
সাত
আর মাছ ভুনা টুনা করলে তো কোনো কথাই নেই।
নেই
শ্বশুরবাড়িতে যখন প্রথম যাই তখন দেখলাম শ্বশুরবাড়ির মানুষগুলো বেশিরভাগই বাটা মরিচ খায়, আর আমিও কিন্তু বাটা মরিচ অনেক বেশি বাটতাম। তাদের সাথে সাথে আমারও অনেক পছন্দ হয়ে গিয়েছিল বাটা মরিচের তরকারিটা।
কিন্তু
কিন্তু এখন আর সেরকম বাড়তে ইচ্ছে করে না, সত্যি কথা বলতে গিয়ে আলসে হয়ে গিয়েছি অনেকটা। তারপরও মাঝে মধ্যে কিন্তু আমি বেশিরভাগই বাটা মশলা বা মরিচ এগুলোই তরকারিতে ইউজ করি। তা আমি মোটামুটি সকল ধরনের মশলা মেখে তারপর পাবদা মাছগুলো ভাজি করে নিলাম।
একটা
কথা আছে না যে মানুষ নাকি ভাজা মাছটা উল্টেও খাইতে পারে না, আমার বেলায়ও ঠিক সেরকম একটা কাজে হলো। আমিও আজকে দেখেন কত কষ্ট করে মাছগুলো উল্টালাম। আমারও মনে হয় আমিও ভাজা মাছটা উল্টায় খাইতে পারি না।
কারণ
কি জানেন, অনেক বেশি চুপ থাকি বলে, সবার সকল কথায় উত্তর দেয় না বলে মানুষ আমাকে অনেক বেশি সহজ সরল আর বোকা ভেবে যায়।
আমি
কি আর আমার নিজের গুণটার কথা বলবো, মানুষ নিজেই বলে যে বা আমার আশেপাশের মানুষগুলো বলে আমি অনেক বোকা, কিন্তু এটা তাকে তাদেরকে আমি বোঝাতে দেই না যে তোমাদের মতো অপ্রয়োজনীয় মানুষের কথা না বলাটাই ভালো, আর না বললে নিজের সম্মানটা হয়তো বা বেঁচে যাবে।
কথার সাথে
That's it, এটাই, অন্য কিছু নয়। তোমরা আমাকে বোকা ভেবে ভুলে করবে, এটা তোমরা নিজেরাই ভুলে জগতে থাকবে। যাই হোক, আমি কিন্তু সকল মশলা আপনাদের সাথে প্রথমেই শেয়ার করে নিয়েছি। সেই মশলাগুলো তেলের উপরে দিয়ে তারপরে ভালোভাবে ভেজে নিলাম।
তারপর
তারপরে আমি নতুনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এখানে আমি কিন্তু বেশি কিছু অ্যাড করে নেই, সামান্য একটু জিরা, আদা রসুন, বাটা মশলা। বাটা মশলা বলতে মরিচটাই কিন্তু বাটা।
হলুদ গুঁড়ো। তারপর এখানে লাস্টে টমেটো তো আছে, লাস্টে আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি সরিষা বাটা সাদাটা নিয়েছি।
আর
মশলাগুলো ভালোভাবে কষাতে দিয়ে কিন্তু আমি অন্যান্য কাজ করব, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত কাজ জমে আছে, সবগুলো কাজই আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর মাঝখান দিয়ে অফ ক্যামেরায় আমি মশলা কষে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম।
মাছ
মাছগুলো কিন্তু আমি একবার ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে মশলাগুলো কষে নিয়েছি ভালোভাবে। তাই আমি তেমন একটা মাছগুলো কষাবো না এখন আর, হালকা কিছুক্ষণ দু চার মিনিট কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। দেখেন আবার মাছগুলো কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে। ঠিক এখনই পানিটা দিব। আর মশলার উপরে কিন্তু তেলটা উঠে গিয়েছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। যেহেতু মাছগুলো একবার কষানো হয়েছে, তারপর ভাজি করা হয়েছে, তাই আমি এখানে অল্প পরিমাণের পানি দিলাম।
অল্প পরিমাণ বলতে হাফ কেজির মতো পানি ইউজ করেছি, তার চেয়েও কম হবে।
ওঠানোর দু চার মিনিট আগে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে তারপরে দিয়ে তরকারিটা উঠিয়ে নেই। মাশাআল্লাহ এতটা মজা হয়েছে আর কি বলবো। আমার মেয়েরা তো বলতেছে, আম্মু আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে তোমার তরকারিটা। আর তার ফাঁকে ফাঁকে আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি।
তো রান্নার
তার সাথে সাথে আপনাদের সাথে অনেক বনাজিও বকেছি।
যাই হোক, আজকের জন্য এখানে
এখানে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।